আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজ ঈদের দিন সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমার মেয়েরা যা যা খেতে পছন্দ করে আমি আজ সেগুলি পাক করেছি। মেয়ের বাবা যেহেতু বাসায় নেই, তাই মেয়েদের পছন্দ মতো খাবার পাক করলাম। আমার মেয়েরা যে খাবার খেয়ে তৃপ্তি পায়, আমার ওই খাবারগুলো পাক করতে খুবই ভালো লাগে। ওরা যখন বলে আম্মু খাবারগুলো মজা হয়েছে, তখন আমি যেন আমার রান্নার সার্থকতা খুঁজে পাই। আমি এখানে মুরগি রোস্ট পাক করতেছি। আমার মেজো মেয়েটা মুরগি রোস্ট খুব পছন্দ করে। আর এখানে গরুর মাংস কালিয়া করতেছি। বড় মেয়েটা বললাম গরুর মাংস কালিয়া খাবো, এর জন্য গরুর মাংস কালিয়া পাক করছি ওর জন্য। তো আজকে ঈদে আমি মেয়েদের জন্য খুব একটা আইটেম করে যেতে বাবা বাসায় নেই, শুধু রোস্ট করলাম আর কালিয়া, সাথে পোলাও ছিল। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। যে যেখানে আছেন সবার ঈদ খুব ভালো কাটুক এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।